কারণ আমার কথা তখন সরকারের কথা তা আমি জানতে চাই বাংলাদেশে মৌলবাদের উত্থান ইফতেকারুজ্জামান কোথার থেকে দেখলেন আবার নতুন করে এই একই বয়ান দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়েছে শেখ হাসিনা ষোলো বছর ফ্যাসিস শাসন চালাতে পেরেছে এই মৌলবাদের কাঠ ফেরি করে তারা চালাতে পেরেছে এই মৌলবাদের কাঠ এই মৌলবাদের কাঠ ফেরি করে বাংলাদেশে গুম হয়েছে এই মৌলবাদের কাঠ ফেরি করে বাংলাদেশে আয়নাঘর হয়েছে এই মৌলবাদের কাঠ ফেরি করে বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যা হয়েছে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে মৌলবাদের কাঠ ব্যবহার করে আপনি ইফতেখার উজ্জামান এই সরকারের আমলে আবার আপনি মৌলবাদের কাঠ ফেরি করছেন আপনার উদ্দেশ্য কি আবার নতুন করে নতুন কোন আদলে ভারতীয় সাম্রাজ্যবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করা এটা আপনার উদ্দেশ্য আপনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন আমরা আপনার সঙ্গে আছি মৌলবাদ শব্দ ব্যবহার করবেন না মৌলবাদ শব্দ মৌলবাদ শব্দ ইজ এ ন্যারেটিভ এটা হচ্ছে ওয়ার এগেনস্ট টেরর বুশের যে ওয়ার এগেনস্ট টেরর এবং ইন্ডিয়ার হিন্দুত্ববাদের ন্যারেটিভ হচ্ছে মুসলমানদের মৌলবাদী বলা এটা তাদের ন্যারেটিভ আপনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন আমরা আপনার সঙ্গে আছি কিন্তু মৌলবাদ শব্দ বলবেন না আমরাও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কিন্তু সাম্প্রদায়িকতা কি মাত্র মুসলমানদের মধ্যে অন্য ধর্মের সাম্প্রদায়িকতা নাই আপনার এই যে এত বড় একটা প্রতিষ্ঠান বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ এটা তো একটা প্রকাশ্য সাম্প্রদায়িক সংগঠন তাহলে তার বিরুদ্ধে তো আপনি কখনো বলেন না তার নামের মধ্যেই তো সাম্প্রদায়িকতা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এটা তো বাই ইজ এই যে কামিল আপনি সকল সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন আমরা আপনার সঙ্গে আছি কাজে আমি সরকারকে সাবধান করতে চাই সতর্ক করতে চাই মৌলবাদের কাজ আবার নতুন করে খেলবেন না বাংলাদেশ আর অতি ইসলামিস্টদের সম্পর্কেও আমার কিছু কথা আছে অতি ইসলামিস্ট হবেন না ষোলো বছরে ফাজিবাদী সরকারের আমলে আপনারা লড়াই করতে পারেন নাই এখন একটা পরিবর্তন সাধিত হয়েছে ফাজিবাদের পতন ঘটেছে আপনারা অতি ইসলামিস্ট হয়ে বাড়াবাড়ি করবেন না বাড়াবাড়ি করলে বাংলাদেশের ইমেজ নষ্ট হবে ভাবমূর্তি নষ্ট হবে এবং অতি ইসলামিস্ট যারা বাড়াবাড়ি করছেন দুর্গাপূজা নিয়ে কিংবা অন্য ধর্মের মানুষ নিয়ে কিংবা আস্তিক আর নাস্তিক নিয়ে যারা বাড়াবাড়ি করছেন তাদেরকে আমি বলে রাখছি আপনারা প্রকারান্তরে আপনারা ভারতীয় যে তাদের যে কৌশল সেটা আপনারা বাস্তবায়ন করছেন